এই ভাগনা, কি এই মাত্র তো অজু করে গেল, তারপরে অজু করতেছি কে?
ও আর কয়ে না, কি কব কও।
কি
অজু করে গেলাম, ওই হঠাৎ করে হাঁটুর উপরে কাপড় উঠে গেছে। তো দেখলাম যে ইরে বাবা, ফরজ তরফ হয়ে যায়, তাহলে তো অজু ভেঙে গেছে। সেজন্য আবার মনে করলাম যে অজু আবার করিয়ে আসি।
তাই ফরজ তরফ হয়ে গেছে, হাঁটুর উপরে কাপড় উঠছে, অবশ্যই ফরজ তরফ হয়েছে এবং ফরজ তরফের গুনাহ হয়েছে, গুনাহ হয়েছে, কিন্তু অজু তো ভাঙে নাই।
হ্যাঁ হ্যাঁ, অজু ভাঙেনি।
না।
তা আমি তো এ যাবৎ জানি যে কাপড় উঠে গেলে পরে আমার যতবার লুঙ্গি পরি হোক প্যান্ট পরি হোক, হ্যাঁ যেই উঠে গেছে আমি বারবার উজু করেছি।
হুম, তো এটা তো তুই তুই যেরকম জানিস অধিকাংশ লোক এটাই জানে যে মনে হয় হাঁটুর উপরে কাপড় উঠলে অজু ভেঙে যায়, খালি গায়ে হয়ে গেলে পরে মনে হয় কাপড় অজু ভেঙে যায়, লুঙ্গি প্যান্ট যেটাই পরে থাকিস মনে হয় হাঁটু মাটু বাড়া গেলে পরে উলঙ্গ হয়ে গেলেও অজু ভাঙবে না, কিন্তু অবশ্যই ফরজ তরফের গুনাহ হবে, কিন্তু অজু ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ
আবার তুই জামা কাপড় পরে প্যান্টটা নামায় লুঙ্গি টুঙ্গি নামায় বা সুন্দর করে নামাজ পড়বো। যে কোনো ইবাদতের মধ্যে কাসির করা যাবে না, অতিরিক্ত করা যাবে না। আল্লাহ রসুল অতিরিক্ত করতে নিষেধ করছে, এটা তুই অতিরিক্ত করতেছিস, জানিস না, আবার এসে উজু করতেছিস, আবার এসে উজু করতেছিস, জানা লাগবে।
হ্যাঁ
না জানে না জানার কারণে মানুষ অনেক কিছু করতেছে, কিন্তু জানার চেষ্টা করা লাগবে। তুই তো চেষ্টা করছিস কখনো? হ্যাঁ, তুই হাতের মধ্যে যে মোবাইলটা সারাদিন এরকম করে মোবাইল টিপিস, ওই মোবাইলের মধ্যে সব কিছু আছে। ওই মোবাইলের মধ্যে কোরআন রয়েছে, হাদিস রয়েছে, বুখারী, মুসলিম, নাসাই, তিরমিজি, এমন কোনো মাসলা মাসাইল নাই তুই সার্চ দিব, গুগলে সার্চ দিব, যে কোনোভাবে সার্চ করলে পারে সব একবার চোখের সামনে ভাসে আসে। নামাজ কয় রেখা, অজু ভঙ্গের কারণ কয়টা, সাতটা অজু ভঙ্গের কারণ। তাহলে সাতটা অজু ভঙ্গের কারণের মধ্যে তোর এই ফরজ তরফ হলে যায় অজু ভাঙবি, এই এটা তো নাই।
ও নাই,
না, তাই নাই, তাহলে অজু ভাঙে নাই।
হ্যাঁ হ্যাঁ
এটা তোর মনের মধ্যে থাকবে দৃঢ় বিশ্বাস, নিশ্চিত আমার অজু আছে, হয়তো ফরজ তরফের গুনাহ হয়েছে।
হুম
এটা অনেক মানুষ জানে না। আমি মনে করবো যে প্রত্যেকটা মানুষ এখন আর জানার ওই মানে তোর হুজুরের কাছে যায় যে জিজ্ঞেস করা লাগবে, তোর হাতের মধ্যে জানার মতো ব্যবস্থা করছে আছে, প্রযুক্তি অনেক সেই জিনিসটা দিয়ে দিছে।
আছে,
সবাই যদি সার্চ দিতে জিজ্ঞেস করে যে যে অজুর ফরজ কয়টা, নামাজের ফরজ কয়টা, অজিব কয়টা, কোন কারণে অজু ছুটে যায়, সব সুন্দর করে হুজুরটা অনেক বক্তব্য দিয়ে দেয়, সুন্দর করে দেওয়া আছে।
হ্যাঁ সত্যি তাহলে অজু পারবো না।
যা, না না না, অজু করা লাগবে না, যা।
ও তো যাই, আমি সত্যি ভুলের মধ্যে ছিলাম বাবা।
হয় ভুল ভাঙে গেল, এই ভুল এখান থেকে শিক্ষা দাও, এই যে একটা জিনিস শিখলো, এবং এভাবে প্রত্যেকটা জিনিসের শেখার কোনো শেষ নাই, শিখবো না।
হ্যাঁ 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 আচ্ছা, তাহলে তাহলে অজু করলাম না, তো তুমি আসো আমি।
যা তুই যা, আমি আসতেছি, যা অজু করে আসি আমি। হ্যাঁ।